Hello friend, আমি Biswajit, as a photographer Bioscopefarewala চ্যানেলে তোমাদেরকে স্বাগত। সমস্যা অর্থাৎ problem. মানুষের জীবনে কোনো সমস্যা থাকবে না এমন তো হতে পারে না। পৃথিবীতে প্রতিটি মানুষের কিছু না কিছু সমস্যা রয়েছে, হয়তো সেই সব সমস্যার ধরনগুলো আলাদা আলাদা। এমন কেউ নেই যে যার কোনো সমস্যা নেই, কেননা সমস্যাবিহীন পৃথিবী হতে পারে না। জীবন যত আগে যাবে সমস্যা ততই বাড়বে। অনেকেই এই সমস্যা থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করে, কিন্তু আসলে কি বলতো, এই সমস্যা থেকে পালিয়ে লুকিয়ে কোনো লাভ নেই। আজ যেই সমস্যাটা থেকে তুমি পালিয়ে বাঁচতে চাইছো, কোনো না কোনো দিন সেই সমস্যাটার মুখোমুখি তোমাকে হতেই হবে। হয়তো আজ যেই সমস্যাটা অনেক ছোট, কোনো না কোনো দিন সেই সমস্যাটা অনেক বড় আকারে ধারণ করবে। তাহলে সমস্যাটা ছোট থাকতেই মোকাবিলা করো। জীবনে যত সমস্যার সমাধান তুমি করতে পারবে, দেখবে সমস্যাটাকে সমস্যা বলে মনেই হবে না তোমার, সে যত বড়ই সমস্যা আসুক না কেন। পালিয়ে বাঁচাটা কোনো কিছু সমস্যার সমাধান বলে আমি মনে করি না। হোক না সেটা সমস্যা, থাকুক না জীবনে, কিন্তু পালিয়ে যাব কেন? সেই সমস্যাটার সামনাসামনি মোকাবিলা করাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তুমি যখন নিজে তোমার সমস্যার সমাধান করতে শিখে যাবে, তখন দেখবে কতটা সহজ বলে সবকিছু মনে হবে তোমার কাছে। পৃথিবীতে প্রতিটি মানুষের সমস্যা রয়েছে, আর সেই সমস্যাগুলো বিভিন্ন ধরনের। তোমার মনে হতেই পারে তোমার সমস্যাটাই সবচেয়ে বড়, কিন্তু কোথাও তুমি কিন্তু খুব বড় ভুল করছো। বাইরের পৃথিবীটাতে একবার বেরিয়ে দেখো, দেখবে অন্য সমস্যার কাছে তোমার সমস্যাটা কোনো সমস্যা বলে মনেই হবে না তোমার। তুমি আজ যে জায়গাটা দাঁড়িয়ে আছো সেটা কারো কাছে একটা স্বপ্ন। তোমার জায়গাটা পাওয়ার জন্য সে অফুরন্ত লড়াই করছে প্রতিনিয়ত। তাই ভগবানকে একবার হলেও ধন্যবাদ জানাও যে তোমাকে তোমার জায়গাটা দেওয়ার জন্য, আর তোমাকে এত সুন্দর একটা জীবন উপহার দেওয়ার জন্য। এই একটি কথা বলো, thank you ভগবান, তুমি আমাকে এত সুন্দর একটা জীবন দিয়েছো। তাহলে কি মনে করছো তোমার সমস্যাটা অনেক বড়? একবার বেরিয়ে দেখো বন্ধু, অন্যদের সমস্যার কাছে তোমার সমস্যা কোনো সমস্যাই নয়। জীবনে অনেক প্রতিকূল অবস্থাতেও মানুষ ঠিক নিজেকে লড়াই বাঁচিয়ে রাখে, আর তুমি হেরে যাচ্ছ, এটা ঠিক না। সমস্যা আসলে সমস্যার সমাধান করো, এটাই সবচেয়ে বড় কথা। সো আজকের মতো এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নিচে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবে সবার প্রথমে নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you.